প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা ইসলাম শিক্ষা এই সাবজেক্টটির জন্য যে প্রশ্নটি দেওয়া হবে সেই প্রশ্নপত্রে তোমাদের পূর্বের ন্যায় যথারীতি পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন, আটটি সৃজনশীল প্রশ্ন নিয়ে তোমাদের এই প্রশ্নটি সাজানো থাকবে। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে প্রথমে এখানে তোমাদের যে এমসিকিউ পার্টটি রয়েছে এখানে এমসিকিউগুলো অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিচে এখানে অ্যান্সারগুলো দেওয়া থাকবে, তোমরা এখান থেকে চাইলে অ্যান্সারগুলো মিলিয়ে তোমরা একটু পড়ে নিতে পারো। আর যথারীতি এখানে ত্রিশটা এমসিকিউ থাকবে এবং সময় থাকবে ত্রিশ মিনিট। এই ত্রিশ মিনিট সময়ের মধ্যে তোমাকে এই ত্রিশটা এমসিকিউ অ্যান্সার করতে হবে। আচ্ছা, এরপরে থাকবে তোমাদের সৃজনশীল পার্ট, আর লিখিত অংশ, সেখানেও কিন্তু সেম একই নিয়ম, পূর্বের যে সাবজেক্টগুলো সেগুলো নেয়, কিন্তু একইভাবে তোমাদের এখানে পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এই পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন থেকে তুমি বাছাই করে দশটা সংক্ষিপ্ত প্রশ্ন অ্যান্সার করবা। তারপরে থাকবে তোমাদের সৃজনশীল পার্ট, এখানে সৃজনশীল পার্টে থাকবে তোমাদের আটটা সৃজনশীল প্রশ্ন। এই আটটা থেকে বাছাই করে তুমি পাঁচটা সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করবা। তবে এখানে অন্যান্য সাবজেক্টে নেয় কিন্তু এখানে কোনো বিভাগ থাকবে না, অর্থাৎ তুমি আটটা থেকে যেই পাঁচটা ভালো পারো সেই পাঁচটা অ্যান্সার করলেই তোমার হয়ে যাবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সবার জন্য শুভকামনা রইল। ইনশাআল্লাহ তোমাদের বার্ষিক পরীক্ষার ফলাফল সবার অনেক ভালো হবে, আমিন। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।